কনকনে শীতের ভিতর আমরা কোথায় রওনা দিচ্ছি সবটাই কিন্তু আজকে ব্লগে পাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমরা কিন্তু ইন্ডিয়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছি এবং অনেক শীত, এখন কিন্তু পাঁচটা বাজে। তো বুঝতেই পারছেন যে ছেলেদের নিয়ে অনেক কষ্ট করে উঠাইছি। তো এখন এই যে রেল স্টেশনে চলে যাচ্ছি, তো আস্তে আস্তে রওনা হচ্ছি। তো এখন তো গাড়ি পাবো না, আমরা নতুন রাস্তা যাচ্ছি, যেহেতু আমাদের কাছে বাড়ির কাছেই নতুন রাস্তা। তো ওইখান থেকে দেখি কোনো গাড়ি পাই কিনা, তো ওইখানে যাচ্ছি। আর সানবির সাথে অনেক কথা বললাম, কারণ ও নতুন, মানে নতুন না, আর একবার গেছে, এই ফার্স্ট, আর সিজন কিন্তু নতুন যাচ্ছে। এই যে আমরা যখন রেল স্টেশনে এসে গেলাম তখন দেখলাম এত আলো, মনে হচ্ছে যে এখন মানে রাত না দিন। কিন্তু এখন দেখতেছি ওই যে একটা ট্রেন, ট্রেন এখানে অলরেডি আছে। তো আমরা ভাবলাম যে ছয়টায় তো ট্রেন ছেড়ে দেবে, তো আমরা পাঁচটায় রওনা দিই। তো আমরা পাঁচটায় রওনা দিয়ে সাড়ে পাঁচটা প্রায় বাজে, একটু বেশি বাজে হয়তো। তো আমরা রেল স্টেশনে চলে আসছি। আর এইখানে একটা সারপ্রাইজ পাবো এত বড় আসলে সত্যি ভাবিনি, কারণ আমার বান্ধবীও কিন্তু ওরা বেনাপোলে যাচ্ছিল। তো আমি জানতাম যে যাচ্ছে, কিন্তু একই জায়গায় যে বসে যেতে পারবো একই সাথে সেইটাই মানে জানতাম না, ঠিক আছে। তো আমরা এখন ট্রেনে উঠবো, ভাবতেছি যে আমাদের ট্রেনটা কোথায়, তো হাঁটতেছিলাম। এই যে অলরেডি ট্রেনে আমরা বসে আছি, আর এদিকে অনেক অপেক্ষা করতেছিলাম, তো ওদের আসলে পেয়ে গেলাম। তো একসাথে বসে বসে অনেক মজা করলাম, অনেক গল্প করলাম, তো খারাপ লাগতেছিল না। ট্রেন অবশ্য ছাড়ার কথা ছিল ছয়টা দশে, কিন্তু ওরা প্রায় চল্লিশ বাজে এরকম টাইমে ছাড়ছে। তো অনেক অপেক্ষার পরে ট্রেন ছাড়লো। এই যে এখন কিন্তু সকাল হয়ে গেছে, আর আসতে মানে আস্তে আস্তে শীতটা কমে যাচ্ছে। তো যেহেতু আমরা গরম কাপড় পরে আসছি, পরে কিন্তু গরমই লাগার কথা। আর বেনাপোলের ট্রেনে যে এতটা ভিড় হয় কি বলবো, আর বলার কিচ্ছু নাই। এই যে আমরা ট্রেন থেকে নেমে এবার কিন্তু বর্ডারের উদ্দেশ্যে যাচ্ছি। আর আমরা খাওয়া দাওয়া যেহেতু করে বেরোতে পারিনি, আমরা এখন খাবো। এই যে দেখতে পাচ্ছেন যে সানভি কিন্তু অলরেডি সোয়েটার খুলে ফেলছে। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি বর্ডারে, এই যে ঢুকবো। তো এইখানে আসলে ওইভাবে ভিডিওটা করা যায় না, আর এইখানে এতটা দালাল, তো দালালের জন্য আমরা দাঁড়াতে পারতেছিলাম না। এই যে এখন বেনাপোল বর্ডারে এই যে অলরেডি আমরা ঢুকে গেছি, তো কোনো ভিড় ছিল না, খুব শান্তিতে চলে যাচ্ছিলাম। ওই যে দেখতে পাচ্ছেন যে সানভি আমাদের থেকে কত দূরে, আর সানভি সবসময় লাগেজ টানতেই থাকে, ওর লাগেজটা ও আমাদের দিতেই চায় না।
আমি লাগে।
আর এই যে অনেক গরম লাগতেছে আমাদের, তারপরেও কিন্তু আমরা কি করব, যেহেতু আমি চাদরটা বাইরে ছিল আর ওদের চেক আপের সমান সোয়েটারগুলো খুলে ফেলতে হয়েছে, হ্যাঁ বেল্ট খোলা লাগে, অনেক চেক আপ হয়। তো আমরা কিন্তু অলরেডি বনগাঁ ঢুকে গিয়েছি। এখন আমরা এখানে টাকা চেঞ্জ করব। তো টাকা চেঞ্জ করে আমরা দেখি বাসে যাব, যেহেতু ট্রেন ওর আব্বু যাবে না, ট্রেনে নাকি অনেক ভিড় হয়, এই জন্য সে উঠবে না। তো এই জন্য কিচ্ছু করার নাই, আমরা এসি বাস ঠিক করলাম। তো এসি বাসটা কেন বললাম যে এসি বাসটা আসলে আমার সহ্য হয় না, আমার বমি বমি আসে। আর এমনি বাস কলকাতা নাই, এসি বাস ছাড়া এমনি বাস নাই। তো কিচ্ছু করার নাই, এইভাবেই যেতে হইল। তো আল্লাহ হাফেজ।